বাবা, সকাল থেকে বৃষ্টি, কালকের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যদি একটু কমে। আর কি মুষলধারা বৃষ্টি, চারিদিকে জল জমে একাকার হয়েছে।
ও বৌদি।
ওমা, তুমি? কি ব্যাপার হঠাৎ?
বলছি তোমার রান্না হয়ে গেছে গো?
না না, এই তো জল নিচ্ছি, রান্না করতে করবো এখন।
এখন রান্না করবে?
হ্যাঁ, তোমার দাদা তো সেই ইয়েতে গেছে, দোকানে রয়েছে না।
দাদা বাড়িতে নেই?
দাদা বাড়িতে নেই, আজকে মাল আসবে, কলকাতা থেকে মাল আসবে, সেই মাল আবার তুলতে গেছে তোমার দাদা দোকানে।
বলছি কি, তাহলে এক কাজ করো না বৌদি, একটু খিচুড়ি করো না।
খিচুড়ি কেন?
হ্যাঁ।
তুমি রান্না করোনি বাড়িতে?
না, বাড়িতে কিছু নেই। তোমার নন্দাই জামাই বললো যাও বৌদির কাছ দিয়ে খিচুড়িটা রান্না করে একবারে নিয়ে বাড়ি চলে আসবে।
ও, তো চলো।
বৃষ্টি পড়ছে, তুমি ঘরে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি যাচ্ছি, জল নিয়ে যাচ্ছি, চলো। কি অবস্থা সত্যি। চলো চলো, ঘরে ঢোকো। আরে ভাই, কি হয়েছে? আমার নন্দাইয়ের কি সমস্যা হয়েছে কিছু?
সমস্যা বলতে বৌদি কি বলতো, এখন তো বৃষ্টির সময়, তেমন কাজ বাজ কিছুই নেই। ও বৌদি, একটা নতুন বানিয়েছো নাকি?
হ্যাঁ, তোমার দাদা বানিয়ে এনে দিয়েছে।
দাদা বানিয়ে দিয়েছে?
এই কানের আর একটা গলার, মানে এর সাথে সেট করা বানিয়ে।
বাবা, এখন তো সোনার প্রচুর দাম গো, দাদা বানিয়ে দিল?
আর তোমার দাদা জানো তো আমাকে খুব ভালোবাসে।
আবার এটা কি?
ও, এই শাড়িটা, এই শাড়িটা এই কালকে রাত্রে তোমার দাদা আমার জন্য নিয়ে এসেছে।
একটা নিয়ে এসছে?
হ্যাঁ, একটাই। আমি বলেছিলাম, তা তোমার দাদা বললো এটা নতুন উঠেছে এখন নাকি, এই পুজোতে এবার নতুন ডিজাইন উঠেছে, বুঝলে? বলছে একটা ব্লাউজ বানাতে দিও, কারণ পুজো তো আর বেশি দিন বাকি নেই, কেননা দর্জির দোকানে আবার বেশি ভিড় পড়ে যাবে, তা বলছে আগের থেকে করে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি।
বুঝেছো?
হুম, বুঝলাম। বলছি কি, বলছি খিচুড়ির সঙ্গে আর কি করবে গো?
কি করবো খিচুড়ির সাথে? একটু তরকারি করে দেবো?
তোমাদের ফ্রিজে তো অনেক মাছ মাংস অনেক কিছুই সবসময় ভর্তি থাকে।
হ্যাঁ, তোমার দাদা তো মাছ মাংস ছাড়া খেতেই পারে না। তো কালকে ইলিশ মাছ এনেছিল দুটো বড় বড়।
ইলিশ মাছ নিয়ে এসছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, একটু খিচুড়ি আর একটু ইলিশ মাছ ভাজা করো না লাল লাল করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তাহলে রান্নাটা চাপিয়ে দিই, তুমি তো আবার নিয়ে যাবে। ঠিক আছে, বসো তুমি।
ঠিক আছে। আমার বেলায় বিয়েতে ছোট ছোট দুটো কানের দিয়েছে, আর বউয়ের বেলায় দেখো বড় বড় কানের বানিয়ে দিয়েছে, আর আমার বেলায় কিচ্ছু করে না। যা এবার বড় বড় ইলিশ মাছগুলো ভেজে নিয়ে যেতে হবে, যদি আবার ছোট দেয়। রান্না করবো, আমি আবার কিছু করতে পারবো না, এমনি বাড়িতে খাটি। ও বৌদি, বৌদি,
বলো।
তোমার হলো?
এই তো গোছাচ্ছি ভাই, বসো, হয়ে গেছে, আসছি এক্ষুনি আসছি।
আরে বেলা হয়ে গেছে, তোমার নন্দাই জামাই আবার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না।
এই তো ভাই, এই যে দেখো, এই যে রান্না করবো, তারপরে তো এই যে গামলার মধ্যে রয়েছে খিচুড়ি, আর এই যে এই বাটিটায় মাছ দিয়েছি, ঠিক আছে?
বলছি কি, ক পিস দিয়েছো ইলিশ মাছ ভাজা?
তুমি তো বললে 4 পিস দিতে, 4 পিসই দিয়েছি।
আর বড় বড় দিয়েছো, লেজের কাছে দাওনি তো?
না, লেজের কাছে দিইনি, বড় বড়ই দিয়েছি। আর তোমার দাদুর জন্য দুটো বড় পিস রেখেছি। আমি আবার লেজের কাছে লেজাটাই রেখেছি।
ঠিক আছে, আসি গো।
হ্যাঁ, হ্যাঁ।
নন্দাই আবার না খেয়ে বসে আছে।
না না, যাও যাও, সাবধানে, হ্যাঁ সাবধানে যেও ভাই।
হ্যাঁ।
ঠিক আছে।
কোথায় গেলে?
হ্যাঁ।
এই তো, এই তো এসে গেছো? এই রান্নাঘরে কাজ করছিলাম।
কি রান্না করেছো?
আর বলো না, তোমার বোন এসেছিল, এসে বলছে বৌদি একটু খিচুড়ি করো। নন্দাইয়ের তো কাজকর্ম নেই, ওর বাড়িতে বাজারঘাট নেই, তাই একটুখানি খিচুড়ি করেছি। আর তুমি কালকে দুটো ইলিশ মাছ এনে রেখেছো না, একটা মাছ ভাজা করেছি। তা তোমার বোন আবার 4 পিস নিয়ে গেল, আর 2 পিস রেখেছি তোমার জন্য, আর লেজার কাছে একটা ছোট টুকরো আমার জন্য রেখেছি। চলো চলো খেতে যাবে, চলো।
তা 4 পিস কি বোনকে 4 পিস দিতে হয়? তোমার না একটু বেশি দয়ালু, ঠিক আছে? আর
না, ও বললো যে বৌদি 4 পিস দিও, বুঝেছো? আমি ভাবছিলাম 2 পিস দেবো।
শোনো, বেশি তুমি দাতাগিরি করো না, বোন না, আমার বোন তো আমি চিনি।
আরে থাম না, থাক, ওরম করো কেন? মা বাবা মরে গেছে, কেউ নেই, আমরাই তো দেখবো, আমরা ছাড়া আর ওর কে আছে বলো তো?
আর তোমার আর বাবা এত দয়াশীল ভালো না। শোনো, তুমি দেবা কি বলো তো, সীমিতভাবে দেবা, বেশি দিলে কিন্তু বোনের লোভ এসে যাবে কিন্তু, আমি বলেছি বারবার।
আর তুমি থামো তো,
তোমার তোমার তো এমনি দয়ালু শরীর একদম।
থামো না বাবা, তো তোমারই তো বোন বলো। আবার পাড়ার লোক বলবে এখানে যে দেখো ননদটা আসে, ননদটাকে খাওয়ায় না পড়ায় না, তখন ওই পরের মেয়ের দোষ হবে। আর বাবা মা নেই, যাবে কোথায়? আমরা দেখবো না তো দেখবো কে? দেখবে কে বলো তো ওকে? ওরম করলে চলে? চলো চলো তুমি খেতে আসো, আসো খেতে আসো।
ঠিক আছে চলো।
ও বৌদি, কি করছে রান্নাঘরে নাকি?
আরে হ্যাঁ বলো ভাই বলো, এই তো রান্নাঘরেই ছিলাম, বলো।
বসো।
মানে কালকে নন্দজামাই আমার হাতের খিচুড়ি কেমন খেলো?
তোমার হাতে খিচুড়ি তো দারুণ হয়েছে, আর তোমার নন্দাই জামাই তো রাহুল খুব ভালোবাসে তোমার হাতে রান্না খেতে, তুমি তো ভালো করেই জানো।
তাই?
বলছি কি, তোমার নন্দাই জামাই না অনেকদিন ধরে বলছি একটু মাংস খাবে, কালকে তো দেখলাম ফ্রিজের মধ্যে দুরকম মাংস আনা রয়েছে, তাহলে আজকে খাসির মাংসটা করো না বৌদি, একটু ঝাল ঝাল করে
হ্যাঁ, খাসির মাংসটা তোমার দাদা আবার বলছিল খাসির মাংসটা রবিবার খাবে।
করো না আজকে, কি আছে, সে দাদা আবার পরে আনবে।
আচ্ছা ঠিক আছে, বলো।
ও বৌদি, বাবা এত সুন্দর কানে ঝুমকো পরেছো, দারুণ লাগছে তো ডিজাইনটা।
এটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছে গো।
বাপের বাড়ির থেকে দিয়েছে? বাবা খুব ভারী।
হ্যাঁ।
জানো বৌদি, আমার খুব শখ ছিল ছোটবেলার থেকে এরকম একটা ঝুমকো পরবো, আর দেখো না দাদা আমাকে এরকম ঝুমকোই দিল না, কি একটা কানের দিল ছোট পাতলা মতন, ও আমি পরিও না। আমার খুব ইচ্ছা, আমার মা বাবা না বেঁচে থাকলে আমাকে ঠিক এরকম একটা বানিয়ে দিত, কিন্তু দাদা দেয়ই না। আর যত জমি জায়গা তো সব দাদা নিজের নামেই রাখলো, আমাকে তো কিছুই দিল না।
আরে বাবা, আর তুমি চিন্তা করছো কেন?
কিন্তু আমার মা থাকলে না ঠিক আমার মা আমাকে এরকম একটা ঝুমকো বানিয়ে দিত।
আরে বাবা, আমি তো তোমার বড় বৌদি, মায়েরই তো মতন, আমাকে তুমি মা ভাবতেই পারো, তাতে কি হয়েছে? এই নাও, তুমি আমার বাপের বাড়িতে দিয়েছো তো, তুমি কিছুদিন পরে আমাকে দিয়ে যেও, নাও পরো।
সত্যি বলছো?
হ্যাঁ নাও, তুমি কিছুদিন পরে আমাকে দিয়ে যেও, এই নাও। তাতে কি হয়েছে? আমার মানে তো তোমারই, আমি কি কখনো তোমাকে আলাদা চোখে দেখি? তোমার ভালো লেগেছে বলো, তুমি পরে আমাকে দিয়ে যেও, কোনো অসুবিধা নেই।
ঠিকই বলেছো গো, সত্যি তুমি আমার মায়ের মতন গো।
এই নাও, এই নাও, তুমি কিছুদিন পরও তোমার শখ মিটিয়ে পরে আমাকে দিয়ে যেও, ঠিক আছে?
তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা বসাও, আমি বসে আছি।
আচ্ছা যাই, হ্যাঁ হ্যাঁ যাই, আমি আবার মাংসটা রান্না করি।
আবার বলছিল না একটা গলার হার এনেছে, গলার হারটাকে আমাকে দেখতে হবে। যাই একটু আয়নায় দেখে আসি। বাবা কি সুন্দর লাগছে ঝুমকোটা পরে। কালকে তো একটা নতুন কানের পরেছে, এই একটা। আরো তো কদিন আগে দেখছিল কত গয়না পরে আছে। কতবার বললাম তাই এবার খুলে দিয়ে দিল। বলতেই পারতো যে একেবারে নিয়ে নাও, তা না, কদিন পরে আমাকে দিয়ে দিস. হিংসুটি, মনের মধ্যে শয়তানি ভর্তি। নাহলে কানেরটা আমাকে দিয়েই দিতে পারতো, আবার ফেরত দিতে হবে। জন্মের শয়তান, পেটে পেটে। আমার দাদার এত টাকা পয়সা না, সব একা একা ভোগ করছে। আবার মাংসটা হয়েছে কিনা কে জানে। ও বৌদি, মাংসটা হলো, একটু তাড়াতাড়ি না, আবার বৃষ্টি নেমে গেল, আমি বাড়ি যেতে পারবো না। বৌদি!
এই তো আসছি, হয়ে গেছে।
আরে চিনি না আমি তোকে, তোর তো জন্মের শয়তান, পেটে পেটে জন্মের হারামি বুদ্ধি। আমার সামনে ভালো মানুষ সাজে, আর আমার দাদা আসলে আমার দাদার সামনে হয়তো আমার নামে নিন্দা করে। আমি আবার চিনি না, খুব শয়তান মহিলা একটা।
এই তো, এই যে, এই যে ভাই, এই যে, এই নাও।
বৌদি! ও নিয়ে এসছো?
শোনো, হ্যাঁ শোনো, আমি বেগুন ভাজা করেছি আর একটু ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর তোমাদের দুজনের মতন ভাত হয়ে যাবে, আর মাংসটাই জোর করে, ঠিক আছে?
ভালো করেছো। ঠিক আছে।
হ্যাঁ।
আরে বোন, তুই কখন এসেছিস?
এই তো কিছুক্ষণ আগে। আর বলিস না রে দাদা, রাহুল তো বৌদি হাতে তরকারি খেতে খুব ভালোবাসে, তাই বৌদি বললে একটু মাংস করলে নিয়ে যেতে, তাই শুধু মাংস দিল না, আমার বৌদি বললে ভাতটাও নিয়ে যাস।
কতটা মাংস হচ্ছে দেখি?
আরে এই তো দিয়েছে। আর বলিস না তো, বৌদি জোর করে দেয়, আমি কি করবো বলতো?
ঠিক
আমি আবার নাও বলতে পারি না, বড় বৌদি বলে কথা।
ঠিক আছে, ঠিক আছে,
আমি আসি রে দাদা।
ঠিক আছে, যাও তুমি। হ্যাঁ দুপুর হয়ে গেছে, যাও ভাই, সাবধানে যেও।
ঠিক আছে, যাও।
হ্যাঁ।
আচ্ছা তোমার কি বোধ শক্তি কিছু আমার ভালো লাগে না।
আরে বসো বসো, বসো তো বসো, সব সময় খালি বোনটা যেতে হয়নি শুনবে।
তোমার এত দয়ালু শরীর কেন? হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে আমার বোন অতটা খাসি মাংস দিয়ে দিয়েছে?
তোমারই তো বোন, বলো, তোমারই তো বোন।
আমি তোমার মধ্যে তুমি 2 দিন চালাবা, তুমি একদম 1 কেজি খাসি মাংস রান্না করে যদি বোনকে দেখে অর্ধেক দিয়ে দিয়েছো। তোমার
থাক না, ওরা তো দুইজন খাবে নাকি?
তোমার এত দয়ালু শরীর নাকি? তোমার আয় আমার কি আয় করতে হয় না? হ্যাঁ,
হয়েছে কথা, হয়েছে। এবার আমি বলি, তোমার তো মা মরা বাপ মরা বোনটা, তাহলে যাবে কোথায়? আর পাশে আছে বলেই তো আসে, দূরে থাকলে তো আর ঘন ঘন আসতে পারতো না।
আরে তুমি জানো না আমার বোনকে আমি চিনি, ও শুধু শুধু হাতানো ধান্দা, শুধু হাতানো ধান্দা ওর।
ওরে বাবা, কি আর হাতাবে? তোমার কি কম আছে? তোমার কম আছে? কারণ একটু মাংস দিয়েছি, তা তোমার কি অসুবিধা আছে?
আরে দেবা, একটু অল্প দেবা, বেশি দিলে লোভ বেশি হবে রোগ। তুমি বোঝো, তুমি এত তোমার দয়ালু কেন গো? তুমি এই কম করো সংসারে, ঠিক আছে?
ওরে বাবা,
হ্যাঁ কি শোনো, কি ব্যাপার তোমার বাবার বাড়িতে যে বড় ঝুমকো কানাতে দিয়েছিল, কি হলো কানাতেটা কোথায়?
কি হয়েছে?
আমি সকালবেলা তোমার দেখে গেলাম পড়তে বলেছিলাম।
আরে বাবা, তোমার বোন এসে দেখে ও বারবার বলছে এরকম একটা পাশা পড়ার ইচ্ছা ছিল, তুমি নাকি বিয়ে তোকে একটা লিপিকে দিয়েছো, তাই বলছে। তখন আমি আবার কি করলাম না, তুমি পড়ো, পরে কিছুদিন পরে আমাকে দিয়ে যেও সব মিটিয়ে। তা কি হয়েছে, চলো খেতে চলো।
তুমি তুমি এত দাতা কর না কেন গো? তোমাকে বোন ফেরত দেবে ওই ঝুমকো? হ্যাঁ শোনো, ও যে ও দেবে না, ও আমি যদি দেয় না আমার কান কেটে ফেলে দেবো।
হ্যাঁ, ও কিছুদিন পরে দিয়ে যাবে।
ও হো, সত্যি বাবা, তুমি না সত্যি, তোমারই তো বোন নাকি? হ্যাঁ।
আরে বাবা রে, এটা আমার বোনটাকে আমি বুঝিয়েই পাচ্ছি না। তুমি অত ঝুমকো গাড়িতে দিয়ে দেবা, বোন তো দেবেই না ও।
আরে দেবে, ও বলেছে আমি কিছুদিন পরে বৌদি আমি তোমাকে দিয়ে যাবো কানের টাকা।
আরে আমার মায়ের পেটের বোন তো আমার নিজের মতো, আমি জানি। উফ রে,
আর এই যদি না দিই, ও পাড়ায় এই তো এই পাড়াটা ছাড়িয়েই ও থাকে। এবার পাড়ায় গিয়ে বলবে বৌদি কানের পরে আছে, একটার পর একটা পরে, আমি একটু পছন্দ হয়েছে দুদিন পরতে চেয়েছি দেয়নি, তাহলে মান সম্মানটা কার যাবে? তোমার যাবে না আমার যাবে না ওর যাবে, বলো তুমি?
ও তোমাকে যা বুঝাচ্ছে বুঝছো, তুমি দাতা হয়, তুমি সরল হবে, তুমি যা পাচ্ছ সব দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, ও কদিন পরে দিয়ে যাবে। চলো চলো চলো।
ও দেবে না, তুমি দেখো আমি কান কেটে ফেলে দেবো যদি ও দিয়ে যায় তোমাকে, আমি বলে কথা দিলাম তোমাকে।
আচ্ছা ঠিক আছে, দেবে, আমি বলছি তো দেবে। চলো যাও, হাত মুখ ধুয়ে নাও, যাও খেতে দেবো তোমায়, যাও চলো চলো।
কি দাতা রে ভাই, ও দুটো ঝুমকো গাড়িটা দিয়ে দিল।
বসো। বৌদি, ও বৌদি।
হ্যাঁ বলো ভাই। ও ও আজকে নন্দ জামাই এসছে, ভালো আছো?
বৌদি ভালো আছে তো?
শরীরটা ভালো আছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো আছে। তোমার দাদাও আজকে বাড়ি আছে।
দাদা আছে, ভালোই হলো তাহলে।
হ্যাঁ কই গো শুনছো?
হ্যাঁ বলো।
আসো আসো
হ্যাঁ দাদা ভালো আছো দাদা?
হ্যাঁ রাহুল ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
বসো। আচ্ছা বসো, তাহলে আমি একটু চা করি আর রান্না চাপিয়ে দিই।
না না, রান্না বান্না করতে হবে না, আজকে কিছু খাবো না, কিছু নিয়েও যাবো না, বসো। আজকে সিরিয়াস কথা আছে তোমার সঙ্গে, খুব দরকারি।
বলো।
দাদা আছে সেখানে ভালোই হয়েছে। শোন দাদা, রাহুল যে ব্যবসাটা করতো না, সে ব্যবসাটা তো বন্ধ হয়ে গেছে, নতুন করে ব্যবসাটা শুরু করবে। আর যেখানে ব্যবসা শুরু করবে অনেকটা জায়গা দূর, ওর গাড়ি ভাড়া অনেক পড়ে যাবে। ওর একটা বাইকের দরকার, আর ব্যবসা শুরু করার জন্য কিছু টাকার দরকার, সেই টাকাটা আমাকে দে।
দেখ বোন, এখন আমার সামনে পুজো, আমার এমনি এখন ব্যবসা খুব খারাপ চলছে বুঝলি তো, আমি মাল ফাল তুলতে পারছি না, আমি কি কোথা দিয়ে এত টাকা করে দেবো বল?
দেখ দাদা, অত কিছু জানি না, তুই ঠিক দিতে পারবি। ওই তো বিয়ের সময় আমাকে ওই তো দিয়েছিস বল, কিছু ক্যাশ আর ওই সোনার একটা লিকলিকে কানা কিছু গয়না।
ঠিক আছে ভাই, তুমি বসো, তোমরা দুজন বসো, আমি চা করে নিয়ে আসছি। আসো বসো, আমি চা করে নিয়ে আসছি। চলো ঘরে চলো।
কি তোমার দাদাকে টাকা দেবে তো?
আরে হ্যাঁ দেবে, দেবে না মানে? আমাকেও চেনে না, আমার নামও রমা। টাকা দেবে না মানে? এই যত জায়গা জমি সম্পত্তি ওর ভাগ তো আমিও পাই, আমিও তো ভাগে তখন দেখো না ঠিক ভাগ নিয়ে নেবো অর্ধেক। দাদা দেবে না আবার কি বলছো কি তুমি? চুপচাপ বসো না, ঠিক দেবে, আমি তো জানি।
কোথা দিয়ে দেবো বলো তো? আর একটা বাইক তো আর কম দাম না, একটা বাইক কিনতে গেলে 1-1.5 লাখ টাকা দাম।
আরে সেকেন্ড হ্যান্ড মাল কিনবে
আরে সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে তো 30-40 হাজার টাকা লাগবে।
না, অত না, 15-20 হাজার টাকার মধ্যেও সেকেন্ড হ্যান্ড মাল আছে, ওই একটা কিনে দাও না। আর ব্যবসার জন্য মোটামুটি আর 50,000 টাকা দিলেই হবে। তা ওরা তো বললো যে টাকাটা ফেরত দিয়ে দেবে, তোমারও তো চিন্তা নেই।
আর এই মুহূর্তে টাকা আছে, দেখো আমি তো আমার শালাবুর যে দুবাই থাকে, ওর জন্য তো কিছু টাকা রেখে দিয়েছিলাম আমার,
শোনো, আমি একটা কথা বলি, তুমি তো আমার ভাইয়ের কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিলে সেই টাকাটা তো তুমি আলাদা রেখেছো ভাইকে দেওয়ার জন্য।
তা সেটা তো ওকে আমার আসলে দিতে হবে।
তা ও তো দুবাইতে কাজে চলে গেছে, ও তো আর এখন আসছে না, ও তো আসবে এক বছর পরে। তো ওরা তো বললো দিয়ে দেবে, এবার জিজ্ঞেস করবা যে ক মাস বাদে দেবে, তাহলে সেই অনুযায়ী টাকাটা হয়ে যাবে। বের করো বের করো, তুমি ভাইকে যে টাকাটা দেবে বলেছিলে।
তো ওখানে আছে 50,000 টাকা ভাইকে দেওয়া।
হ্যাঁ তো ওই 50,000 টাকাই দাও না, কি আছে?
সত্যি তোমাকে নিয়ে পাচ্ছি না, তুমি এত দাতা করো না, আমার না ভালো লাগে না।
আরে তোমারই তো বোন, ওর যদি একটা এই হয় না।
আরে আমার বোনকে তুমি চেনবা না।
আর একটা কথা শোনো, এই যদি আমরা ব্যবসার টাকা না দিই, ও ছেলে পুলে নিয়ে আমাদের ঘাড়ের উপরে এসে বসবে, তখন কি করবা বলো? কি করবা তখন বলো?
বলো তো, এগুলো ভালো লাগে তোমার? এইটা ঝুমকোটা দিয়েছে এখনো?
সে তো বলো কিছুদিন বাদে দিয়ে দেবে, করুক এখন।
তুমি চেনি নেবা, তুমি কিন্তু চেনো না আমার বোনকে। আমি চিনি কিন্তু।
ঠিক আছে, এই টাকাটা ধরে ওকে দিয়ে দাও, রাখো পকেটে রাখো।
ওহ,
যাও, আমি চা করে নিয়ে যাচ্ছি, তুমি গিয়ে বসো, আমি চা বানিয়ে নিয়ে যাচ্ছি, যাও গিয়ে বসো।
শোন দাদা, তুই আবার ভাবিস না টাকাটা আমি এমনি এমনি নিয়ে যাব। আমি ধার নিচ্ছি, 3 মাস পরে ঠিক ফেরত দিয়ে যাবো, ব্যবসাটা ভালো শুরু হলে।
ঠিক আছে ভাই, তোমার কোনো চিন্তা নেই। আমরা একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম ব্যবসার জন্য তোমার দাদার, তো সে এখন নেই, তো তার টাকাটাই আমরা আলাদাভাবে রেখেছিলাম, সেই টাকাটাই তোমাকে দিচ্ছি। ওই টাকাটাই আমরা আবার ওনাকে দিয়ে দেবো তুমি দিলে, অসুবিধা নেই। তুমি নাও, নিয়ে তুমিও ব্যবসা শুরু করো।
আরে হ্যাঁ দিয়ে দেবো, এত বলার কি আছে, দে।
নাও
এই না বোন, 50,000 টাকা আছে।
ভাবিস না এমনি নিচ্ছি।
নাও, চা নাও ভাই।
না না চা আর খাবো না, আমার তাড়া আছে। চলো রাহুল, চলো চলো।
বসবে না একটু?
না না না, আর বসার সময় নেই।
তোমাকে না আমি বুঝেই পাই না, বুঝলা তো? দেখেছো চাটা ওখানে যে টাকাটা পেয়েছে চলে গেল, দেখেছো? তুমি বেশি দাতা কন্যা হয়ে যাও না, হয় না। আর আমার বোনকে আমি চিনি না, দেখেছো? টাকা নিয়েই ও পুরো চা খাওয়ার টাইম হলো না।
আচ্ছা, তোমাকে এত কথা কে বলতে বলেছে? তো টাকা দিয়ে দেবে বললো।
আর বাবা দেবে না, তুমি বুঝছো না।
তুমি কি গোলক ঠাকুর?
ও
তুমি জেনে বসে আছো দিয়ে দেবে, চিন্তা করো না, দিয়ে দেবে। এ না, তুমি চা খাও।
এ তোমার মতো না দাতা কন্যা হলো না, আমার এই সংসারটা না দুদিন পর নষ্ট হয়ে যাবে।
আমার না কান মাথা ব্যথা হয়ে গেল তোমার এই ভ্যাগ ভ্যাগানি শোনা শুনতে শুনতে, ঠিক আছে? সত্যি রে বাবা, তোর জন্য তোমারই তো ভুল নাকি না অন্য কেউ?
আরে আমার বোনকে আমি চিনি। শোনো, তুমি না একটা ঘা খাওয়া যেদিনকা সেদিনকে তুমি দেখবা শুধরাবা। তুমি আমার কথা মিলিয়ে দেখো, তুমি একটা ঘা খাবাই দেখো।
সত্যি বাবা, এই লোকটাকে নিয়ে আর পারি না আমি।
ওফ,
কি হয়েছে?
আরে কোথায় তুমি? এখানে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে বলো? কি কি হয়েছে?
বলছি কি, 6 মাস তো হয়ে গেল, টাকাটা কি ফেরত দিয়ে গেছে?
না, ও তো এর মধ্যে আর আসেও নি একবারও।
তোমার ঝুমকোটা ফেরত দিয়েছে?
না।
দেখ, এতগুলো কানের বানিয়ে দিয়েছি, তারপরে বাপের বাড়িতে বড় একটা ঝুমকো কানেতে যাবে 2 টাকা দিয়ে কানে পড়েছে। তোমার না এই দাতা কর্ণ দেখেছো তো? হ্যাঁ, দাতা কর্ণগুলি করে এখন কি করলাম, 2 টাকাটা কানেরটা বললাম, বলছে আমার বোনকে আমি চিনি চিনি। হ্যাঁ
এ বাবা, কোনো না কোনো একটা সমস্যা হয়েছে, দেবে দেবে। দাঁড়াও ফোন করছি,
দেখো তুমি ফোন করো তো, আমার ব্যবসার টাকা দিয়েছি, ও তো আসার টাইম চলো চলো হলো।
দাঁড়াও না বাবা, ফোন তো করছি। এত চিল্লাও কেন তুমি সবকিছুতে?
শোনো, তুমি না বেশি দাতা কর্ণ করতে করতে না আমার সংসারটা শেষ করে দেবে।
রিং হচ্ছে, ধরছে না তো,
আবার করো, আবার করো, ঘুরে আবার করো।
কেটে গেল।
ও কেটে দিল ফোন।
আর ফোন ধরবে না, ঠিক আছে? আর ফোন ধরবে না। তুমি যতই ফোন করো, আমার বোনকে আমি চিনি।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তোমার বোন এই কদিনে কিন্তু একবারও আসেওনি। অন্য সময় তাও বৌদি এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, যে ফোন করেছে।
আরে আমার বোনকে আমি চিনি না?
চুপ করো না, চুপ করো না।
ও
হ্যালো,
কি বলছে, ফোন করছিলে কেন বারবার?
ফোন করছিলাম যে ওই যে টাকাটা তুমি তো 3 মাস বলেছিলে, তা 6 মাস তো হয়ে গেল বোন, তুমি তো একবারও আসলে না, তার জন্য ফোন করছিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ মনে আছে। আমি এখন কদিন একটু খুব ব্যস্ত আছি, আমি 2-3 দিন পরে ঠিক চলে যাবো, এত ফোন করার কোনো দরকার নেই, বুঝেছো?
আর শোনো শোনো, তোমার দাদার না খুব শরীর খারাপ, ওই জন্যেই আমরা এতটা তোমাকে বারবার ফোন করছি। এর মধ্যে তো ফোন করেছিলাম না বলো, এতদিন করেছি?
ঠিক আছে ঠিক আছে, আমি এখন খুব ব্যস্ত আছি, আমার এখন কথা বলার সময় নেই, ফোনটা রাখো, আমি ঠিক চলে যাবো কদিন পরে।
কেটে দিল গো মুখের পরে ফোনটা।
দেবে তো, তুমি দাতাগিরি করো আরো। আজকে দাতাগিরি করে করে আজকে এই অবস্থা। তোমাকে আমি বার বলছি, আমার বোনকে আমি চিনি।
আরে না দেবে, তুমি অত টেনশন করো না তো, ওই তো দুদিন বাদে দেবে বলেছে।
ওই তো 2 টাকার একটা কানের তো পড়েছো, 4-5টা কানের বানিয়ে দিচ্ছি বড় বড়।
উফ বাবারে সত্যি, তুমি একটু চুপ করতে পারো নাকি? চুপ করতে পারো? ভাল লাগে না আর আমার, সত্যি কথা।
যা দাতাগিরি করো।
কি হয়েছে কি, এত বারবার ফোন করার কি আছে বলো তো? বলেছি তো আসবো, তার সত্ত্বেও তো আবার ফোন করার কি আছে বলো তো?
দেখো তোমার দাদার খুব শরীর খারাপ, আজকে অনেক দিন ধরে তোমার দাদা বিছানায় পড়ে আছে, না দোকান খুলতে পারছে, না আমাদের ব্যবসা ভালো চলছে, টাকা পয়সা একটাও হাতে নেই। তোমার দাদাকে বড় ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে ধরা পড়েছে অপারেশন করতে হবে, আর অনেক টাকা লাগবে, আমার এখন প্রচুর টাকা লাগবে। তাই ভাই তোমাকে যে টাকাটা দিয়েছি সেই টাকাটার জন্য তোমাকে আমি ফোন করছি। তুমি তো 3 মাস বলেছো, সেখানে 6-7 মাস হয়ে গেল ভাই, এই কারণেই তোমাকে বলছি। আর বিশেষ করে তোমার তো এখন ব্যবসা বাণিজ্য তোমার বরের ভালো যাচ্ছে নন্দাই, তাই আমি বলছি আর 50,000 টাকা অন্তত আমাকে ধার দিও। আমি যে টাকাটা দিয়েছি ওইটা ফেরত দাও, আর এক্সট্রা 50,000 টাকা ধার দাও, আমার অপারেশন করতে হবে ওর।
করতে হবে যা হোক করে করে নাও, আমি সেটা দেখানোর কোনো দরকার প্রয়োজন নেই। আর কি 50,000 টাকা ধার দিয়েছিলে, আজ পর্যন্ত দেখেছো কোনো বাপের বাড়ি থেকে কিছু শ্বশুরবাড়ির জিনিস দিলে সেই মেয়ে ফেরত দেয়? আমিও ফেরত দিতে পারবো না। আর 50,000 ধার তো দূরের কথা, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কি বলছো তুমি? তোমারই তো দাদা।
দাদা তো আমি কি করবো, তোমার স্বামী, তুমি দেখে নাও কি করবে না করবে।
আর যে টাকাটা তাহলে ধার নিয়েছো ওটা দাও, ঠিক আছে, আমি ধার যে টাকাটা আমি ধার চাইছি আমার লাগবে না, আমার কাছ থেকে যে আমাদের কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছো সেই 50,000 টাকাটা দাও।
সেটাই তো বুঝিয়ে বলছি না, আবার বলবো, শুনেছো বাপের বাড়ির থেকে কোনো মেয়েকে যদি জিনিস দেয়, সেই শ্বশুরবাড়ি থেকে আবার ফেরত দেয় না সেই জিনিসটা।
ও তাহলে এই কানেরটা তো কিছুদিন পরে দিয়ে যাওয়ার কথা, আমার বাপের বাড়ির থেকে এই কানেরটা দিয়েছে আমাকে।
বাপের বাড়ি থেকে দিয়েছে, আমার বাপের বাড়ি থেকে তো দাদার ছোট্ট একটা কানের দিয়েছিল, তোমাকে তো দামি দামি গয়না গড়িয়ে দিয়েছে। আমি কখনো বলেছি এটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি আর ফেরত দেবো না?
আরে কি বলছো, এটা আমার মা দিয়েছে আমাকে, তুমি এটা নিলে হবে বোন বলো?
হ্যাঁ দেখো বৌদি, বেশি হেরিটেরি করবে না, তাহলে যত সম্পত্তি আছে না পুরো অর্ধেক ভাগ আমি নিয়ে নেবো, বুঝেছো?
দেখ বোন, তুই সম্পত্তি সম্পত্তি বলছিস, এই সম্পত্তি দেখ যেটুকু মা বাবা রেখে গেছিলো সব তো তোর বিয়েতে আমি খরচা করেছি। আমি ভাড়া বাড়ি ছিলাম তখনকার দিনে 1.5 লাখ টাকা তোর আমি বিয়েতে ভাড়া দিয়ে দিয়েছি, যৌতুক দিয়েছি। আর সব তো আমি তো তোর বিয়েতে খরচা করেছি। আমি ভাড়া বাড়ি থেকে কষ্ট করেছি অনেক করে। আজকে তুই সম্পত্তি সম্পত্তি কি সম্পত্তি, যে সব আমি গায়ে খেটে করেছি। হ্যাঁ, বাবা মা যেটুকু রেখে গেছে সবই তো তোকে আমি দিয়ে দিচ্ছি। আর তুই সম্পত্তি সম্পত্তি বলছিস, সম্পত্তি কার? এই কি বাবা মার একটু সম্পত্তি? সব আমি খেটে করেছি রে, ব্যবসা করে দিন রাতি।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি যা বলার। শোন, আমাকে আর ফোন কর বৌদি, আমাকে আর ফোন করবে না, তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আমি সম্পর্ক রাখতেও চাই না, আমার কোনো দরকার নেই এরকম দাদা বৌদির।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, আমাকে নেক্সট টাইম আর ফোন করবে না, আমি সবসময় ব্যস্ত থাকি, বুঝেছো তো? একদম যেন ফোন করবে, আমি কোনো পরিচয় দিতে চাই না, এরকম দাদা বৌদি আমার কোনো লাগবে না।
কি বলছো? যেও না রমা, শোনো রমা।
দেখেছো, এই নাটকটা না করলে না বুঝলা তো, এই নাটকটা না করলে আজকে তুমি বুঝতে পারতে না। তুমি কিন্তু ধাক্কাটা খেয়েছো, দেখেছো? আমার বোনকে আমি চিনি, দেখলা তো?
সত্যি তোমার এই অসুখের নাটকটা না করলে তো ওর রূপটা আমি চিনতে পারতাম না।
তোমাকে তো আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি, তুমি তো শুধু দাতাগিরি কন্যা দাতাগিরি করছো, দেখেছো?
আজকে যেই দাঁড়িয়ে গেছে, ওর বরের ব্যবসাটা দাঁড়িয়ে গেছে, আজকে আর আমাদের চেনে না। সত্যি স্বার্থপর দুনিয়া, আজকে নিজের থেকেও পর ভালো গো। পর কেউ কিছু একটা করলে এত অন্তত কিছু তো অন্তত আমাদেরকে দেখতো। এই নিজের লোককেই তো এই যে এখন সত্যি আমি বিশ্বাস করে বলু, তুমি এতদিন বলেছো আমি বিশ্বাস করি নিজের সাথে, সত্যিই তো তোমারই তো মায়ের পেটের বোন তুমি, আমরা দেখবো না তো দেখবে কে? আজকে তোমার অসময় যে ও যদি পাশে না থাক, আজকে চলে গেল, তো একটু বলতে পারতো যে ঠিক আছে বৌদি আমি ম্যানেজ করছি, দেখছি আমি, না করে আজকে তো আমাদের সাথে খুব সম্পর্ক চুকিয়েই চলে গেল। জানে তুমি অসুস্থ, যদি কিছু চাই ই করি, ভাবছে আমাদের অসুবিধায় পড়ে গেছি আমরা, এখন ওর কাছে হাত পাতবো, ওই জন্য ও পুরো সম্পর্ক চুকে দিয়ে চলে গেল।
এবার তুমি বুঝলা তো, আমি বারবার তোমাকে বুঝাচ্ছিলাম, তুমি বোঝার চেষ্টাই করনি আমার কথা। আমার বোনকে আমি চিনি, এখন তোমাকে তুমি ধাক্কা খেলা তো একটা।
সত্যি গো, তুমি সত্যি কতবার বলেছো, আমিই সত্যি ভুল করেছি, আমি বুঝতে পারিনি এই যে ভাই বোনের সম্পর্ক এরকম হয়। সত্যি সবই যেন কি বলতো, স্বার্থপরই দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ চলতেই পারে না।
তোমাকে আমি শখ করে কতগুলো সোনার জিনিস বানিয়ে দিয়েছি, তুমি একটা একটা করে দাতাগিরি কন্যা করে দিয়ে দিয়েছো, সব সব জিনিসগুলো দিয়ে দিয়েছো, এইটা দিচ্ছে ওইটা দিচ্ছে এটা আমি তোমাকে বারবার আমি সতর্ক করেছি যে তুমি আমার বোনকে কিন্তু আমি চিনি, তুমি আমার কথা বোঝার চেষ্টাই করনি কোনোদিন।
না গো, এইবারে বুঝতে পেরেছি, আর আমি ভুল করব না। এই
আর তো সব ভুল কি করবা, সব তো করে বসে আছো, আর কি করবা?
আর যা হওয়ার হয়ে গেছে।
এখন নিজে একটা 2 টাকা দিয়ে কানেরটা পড়েছে বুঝলা, যার 4-5টা কানের ছিল বড় বড়।
আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, এই এই মানে বিপদটা না হলে, ঘা না খেলে তো আমি বুঝতে পারতাম না, না যে এই স্বার্থপর মানুষটাকে তো চিনতে পারতাম না। সত্যিই স্বার্থপর, কেউ কাউকে মানে বিশ্বাস করে এতটা করলে যে এইভাবে মানে ছুরি দেবে আমি এটা ভাবতেও পারিনি।
এত দয়ালিগিরি করতে নেই, জানো না তুমি, এখন দিনকাল ভালো না।
ঠিক বলেছো। চলো, আমি বুঝতে পেরেছি গো, সত্যিই তাই।
দেখেছো নিজের বোন আজকে কি করলো?
চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না, মোটামুটি একভাবে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? যে যেভাবে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কাল থেকে একেবারে বৃষ্টি থামছেই না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তাই আমাদের তো টিনের চাল, চাল থেকে মানে জল পড়ে, বৃষ্টির যে জলটা পড়ছে একটু আওয়াজও হচ্ছে, সেগুলো একটু মেকআপ করে নেবেন আপনারা। যাই হোক, আমরা তো মানে জোরে জোরে কথা বলার চেষ্টাও করছি। তো যারা যারা গতকালের ভিডিওতে আমাদের কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি বলবো। তথাগত সরকার, কুমকুম চক্রবর্তী, মায়া বিশ্বাস, গৌরী শর্মা, সোমা ব্যানার্জি, রীতা দে, আর সঙ্গীতা সাহা, জলি শিকদার, জবা চক্রবর্তী, আর শ্যামলী দাস। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।